বর্তমানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি নিতে চান এবং ব্যবসা করতে চান, বর্তমানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এখনই আপনি ভিডিও কলে আপনি অর্ডার করতে পারবেন। মানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চান, দেখেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনার যত লাগবে ততই দেওয়া যাবে, কোনো প্রকার রিস্ক ছাড়া, নো টেনশন, আপনি মালগুলো কিনে নিয়ে ব্যবসা করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে এই যে যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের নাম্বার, আপনি এখানে কল করুন, কল করে ভিডিও কলে দেখে মালগুলো অর্ডার করতে পারবেন যে আপনার কত ধরনের মাল লাগবে এবং কত কার্টুন মাল লাগবে, আপনার কি বড় একেল ধরে মাল লাগবে, আপনার ঠিকানা অনুযায়ী যদি আপনি পৌঁছাতে চান, যেরকম বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে মালগুলো যদি আপনি নিতে চান, তাহলে ডেলিভারি যে চার্জ আছে, অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে একটা খরচ থাকে সেটা আপনাকে বহন করতে হবে, অর্থাৎ দিতে হবে। যেরকম এই কথাটা আমি কিসের জন্য বলছি, আমি তাদের সাথে কথা বলছি, যেরকম ঢাকা থেকে মালটা যদি বরিশাল যায় কিংবা খুলনা, দিনাজপুর, যে কোনো জায়গায় গেলে একটা খরচ আছে, সেই ক্ষেত্রে আপনি মাল ওখানে পৌঁছানোর পরে যদি আপনি না নেন তাহলে এই খরচটা কে দেবে, এই কথাটা আপনাকে ভাবতে হবে। এই জন্য আমি বলতেছি কোনটা, যারা এই ধরনের নো রিস্ক এবং নো টেনশন ভাবে আপনারা মাল নিতে চান, তারা চাইলে এই দোকানের থেকে এবং এই যে যে ঠিকানা, এই যে যে মালগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তারা এই ধরনের মালগুলো নিতে পারেন। বর্তমানে এই যে যে কার্টুনগুলো মাল দেখতে পাচ্ছেন, এখানে আপনার যত লাগবে তত আপনি মালগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট, হিউজ পরিমাণে মাল আছে, আপনার যত লাগে সব ধরনের প্রোডাক্ট আছে। যে দেখেন, শুধু খালি একরকম না।